আসসালামু আলাইকুম। আজকে নিয়ে আসলাম খুব সুন্দর বুটিক্সের শাড়ি। আর এই শাড়িগুলো আপনারা খুচরা নিলে পেয়ে যাবেন পাঁচশো টাকা, আর যারা হোলসেল দশ পিস করে নেবেন তারা পেয়ে যাবেন মাত্র ওনলি চারশো পঞ্চাশ টাকা। আর এই স্টকটা কম একেবারে সীমিত সময়ের জন্য, কারণ এগুলা স্টক ক্লিয়ার অফার, ঠিক আছে? আপনার যে আর যেটা ভালো লাগে স্ক্রিনশট দিয়ে অবশ্যই অর্ডার করে ফেলবেন। এই যে দেখেন শাড়িটা খুব সুন্দর, এটা আঁচল, এটা পুরো অল ওভার, এটা ধুপিয়ান কটনের মধ্যে। এগুলো পেয়ে যাচ্ছেন মাত্র পাঁচশো টাকা। আর যারা দশ পিস নেবেন তারা পেয়ে যাচ্ছেন চারশো পঞ্চাশ টাকা। ডেলিভারি চার্জ ঢাকার ভিতরে আশি টাকা আর ঢাকার বাইরে দেড়শো টাকা, একেবারে হোম ডেলিভারি সুবিধা। স্টক যত পর্যন্ত তত পর্যন্ত পেয়ে যাবেন। দেখেন ছয়শো পঞ্চাশ টাকা এগুলো হোলসেল বিক্রি করতাম, এখন আপনারা স্টক ক্লিয়ার অফার দিচ্ছি মাত্র পাঁচশো টাকা। আর যারা দশ পিস নেবেন তারা কিন্তু চারশো পঞ্চাশ করে পেয়ে যাবেন। আর ঢাকা, ঢাকার বাইরে সব জায়গায় হোম ডেলিভারি। এছাড়া আপনার দোকানে এসে দেখে শুনে নিতে পারবেন। প্রত্যেকটা শাড়ি ইউনিক, একবার আপডেট। আঁচল দেখেন, পুরো অল ওভার দেখেন, দেখেন সীমিত স্টক, এগুলো আপনার তাড়াতাড়ি নিয়ে ফেলবেন। আপনারা ভিডিও কল দিয়ে দেখে দেখে নিতে পারবেন। এগুলো আপনার মাল আছে আপনার প্রায় একশো পিস, আমরা মাত্র দশ পিস মাল স্যাম্পল দেখাচ্ছি, ঠিক আছে? একশো পিস মাল শেষ হলে আর পাবেন না এই দামে, ঠিক আছে? এই শাড়ি ঢাকা, ঢাকার বাইরে সব জায়গায় হোম ডেলিভারি। এছাড়া আপনার দোকানে এসে নিতে পারবেন। এগুলো প্রচুর মাল আছে আমাদের কাছে, আপনি নিয়ে ফেলবেন। দেখেন এক দেড়শো পিসের মাল একটা স্টক আছে, আপনি নিয়ে ফেলবেন মাত্র চারশো পঞ্চাশ টাকা দশ পিস নিলে। আর এক পিস নিলে পাঁচশো টাকা। কোনো দামাদামি, কোনো দামাদামি করতে পারবেন না। এগুলো আপনার এক হাজার বারোশো টাকা আমরা সেল করতাম আগে, আমরা পাইকারি সেল করতাম ছয়শো পঞ্চাশ টাকা, কিন্তু এখন বর্তমানে আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র অনলি পাঁচশো টাকা। দেখেন কি সুন্দর শাড়িগুলো, প্রত্যেকটা শাড়ি আপনার একেবারে যা দেখবেন তাই পাবেন। দেখেন আঁচল দেখেন, পুরো অল ওভার দেখেন, যা দেখবেন তাই পাবেন। স্ক্রিনশট দিবেন। ঢাকা, ঢাকার বাইরে সব জায়গায় হোম ডেলিভারি সুবিধা আছে। আর দোকানে এসে আপনারা দেখে শুনে নিতে পারবেন। দেখেন প্রত্যেকটা কালার দেখেন, খুবই সুন্দর, খুবই চমৎকার। যার যেটা ভালো লাগে স্ক্রিনশট দিবেন। ঢাকার ভিতরে ক্যাশ অন ডেলিভারি, আর ঢাকার বাইরে হলে শুধুমাত্র ডেলিভারি চার্জটা বিকাশ করলে মাল পাঠিয়ে দেবো, হোম ডেলিভারি পেয়ে যাবেন। দেখেন কি সুন্দর শাড়ি, সম্পূর্ণ ধুপিয়ান কটন। এগুলো বলছি প্রচুর মাল স্টক আছে, একশো পিসের মতো একটা মাল আছে। দেখেন খুব সুন্দর, এই যে ফুল অ্যাড্রেস দেখা দিচ্ছে। আপনারা ভিডিও কল দিয়ে দেখে দেখে নিতে পারবেন। এই দুটো নাম্বারে যোগাযোগ করবেন। আল্লাহ হাফেজ।